আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে একেবারে মৃত্যু পর্যন্ত যাদুটোনা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। যত ভয়ঙ্কর জাদু হোক না কেন, যত ভয়ঙ্কর জিন হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন আপনার উপরে আসর করতে পারবে না। যত ভয়ঙ্কর তান্ত্রিক হোক না কেন, যাদুটোনা, কুফুরি, বান ইত্যাদি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোন আমলের মাধ্যমে? আমাদেরকে অনেকে এই আমলগুলো জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা কোন আমল করেন, আপনারা এত জিন ছাড়ান, এরপরে যাদুটোনা নষ্ট করেন, মানুষকে চিকিৎসা করেন, রুকিয়া করেন, আপনাদেরও তো পরিবার আছে। আমি কোনো তাবিজ ঝুলাই নাই, আমার পরিবারের একজনের শরীরেও কোনো তাবিজ নাই, কিন্তু আমরা কোরআনী আমল করি। আপনার উপরে একজনে হয়তো তা কোনো যাদুটোনা করেছে, আর আমার উপরে হয়তো হাজার হাজার মানুষ অথবা হাজার হাজার জিন শত্রু রয়েছে যারা আমাকে ক্ষতি করতে চায় অথবা আমার পরিবারকে ক্ষতি করতে চায়। কারণ আমি কেন জিন তাড়াই, আমি কেন যাদুটোনা নষ্ট করি? এই যে কবিরাজদের ভাত নষ্ট করে দিচ্ছি, এরপরে তান্ত্রিক তাদের চালান করা জিনগুলোকে ছাড়িয়ে দিচ্ছি অথবা বন্দি করে ফেলতেছি, অথবা জিনদের জগতে যে জিনগুলো মানুষকে ক্ষতি করার উদ্দেশ্যে আসে তাদেরকে রোগীর শরীর থেকে আলাদা করে দিচ্ছি, এই কারণে তারা আমাদের শত্রু হয়ে যায়। আর এর ফলে এরপরে যে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না। কোন আমলের মাধ্যমে, কোরআনের কোন আমলগুলো করলে আল্লাহ তাআলা এই ধরনের অপশক্তি থেকেও হেফাজত করেন, সে আমলগুলো আজকে আপনাদেরকে বলে দিব। একটু যদি কষ্ট হয় তাহলে এই আমলগুলো নিয়মিত করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মৃত্যু পর্যন্ত আপনার দুনিয়ার এমন অপশক্তি নাই যে আপনার ক্ষতি করবে অথবা আপনার পরিবারের ক্ষতি করবে। আপনি নিজে যদি আমলটা করেন তাহলে আপনার এই একার আমলের মাধ্যমে আপনার পুরো পরিবারটাকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন ইনশাআল্লাহ। একটু নিয়তটা ভিন্নভাবে করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে সেগুলো বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটা ব্যক্তি যখন নিজে দেখে যে আসলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে তার দ্বারা বিভিন্ন অন্যায়, অত্যাচার, পাপাচার এই কাজগুলো করেই থাকে সে, আর বেশিরভাগ অধিকাংশ এই কাজগুলো হয়ে থাকে, যার কারণে আল্লাহর ভয় অন্তরে থাকে না। আর এই ব্যক্তিদেরকেই মূলত যেই কোনো ধরনের খারাপ অপশক্তিগুলো এগুলো আসর করতে পারে। যদি আপনার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে, নামাজ কালাম ঠিক থাকে, হারাম থেকে নিজে বিরত নিজেকে বিরত রাখেন, এরপরে আপনি দৈনন্দিন যে আমলগুলো রয়েছে মাসনুন আমল, এই আমলগুলো করেন, তাহলে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা বড় বড় ধরনের বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন।
তো আমাদের আজকের করণীয় হচ্ছে যে কোন আমলের মাধ্যমে আমরা জিন এবং যাদুটোনা, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখবেন। কোন আমল? প্রথমত আপনি নামাজি হয়ে যাবেন, দ্বিতীয়ত আপনার নজরের হেফাজত রাখবেন। এই যে আপনার যে দৃষ্টি, আপনার দৃষ্টির হেফাজত রাখবেন। কারণ কোনো জিন অথবা কোনো জাদুকর আপনার দৃষ্টিতে একটা, আমাদের ওই যে ভাষায় বলে না, সম্মোহন করা বা কন্ট্রোল করা, যে কোনো জাদুকর আপনাকে কন্ট্রোল করতে পারবে। আপনার দৃষ্টি যদি খারাপ থাকে তাহলে আপনাকে কন্ট্রোল করে ফেলবে। তারা প্রথমে আপনার দৃষ্টির দিকে নজর দিবে। কিন্তু আপনার দৃষ্টি যদি এমন হয়, আপনি মোবাইলে নাটক সিনেমা দেখতেছেন, গান বাজনা দেখতেছেন, রাস্তা দিয়ে কোনো পরনারী হেঁটে যাচ্ছে, আপনি তাদের দিকে তাকিয়ে রয়েছেন, এই যে যে আপনার দৃষ্টিটা বা আপনার নজরের যে হেফাজত করলেন না, এই কারণে কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেল। এজন্য আপনার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তে হবে, পাশাপাশি নজরের হেফাজত রাখবেন। এই দুইটা জিনিস আপনার অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে। এরপরে হচ্ছে করণীয় যে সকাল সন্ধ্যা আপনার যে শরীর বন্ধের ছোট্ট আমলটা রয়েছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি আর দুইটা দোয়া আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, এটা আপনার অবশ্যই করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতে বলেছেন। যাদুটোনা নষ্টের আমল বা জিন থেকে মুক্তির আমল, মানুষের ক্ষতি থেকে মুক্তির আমল, এই তিনটা সূরা আয়াতুল কুরসি, এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এগুলো পড়ে শরীরটা বন্ধ দিবেন স্বাভাবিকভাবেই। রাতেও ঠিক একই নিয়মে শরীর বন্ধ দিবেন, সাথে সাথে সূরা বাকারার শেষ দুইটা আয়াত, এই দুইটা আয়াত পড়বেন। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। আর আমরা যেভাবে শক্তিশালীভাবে নিজেদের শরীর বন্ধ দেই, আমাদের বাচ্চা কাচ্চার শরীরে ফু দেই, অথবা আমরা যখন নিয়ত করি, অর্থাৎ যখন নিজের শরীরটাকে হেসার করি, হেসার মানে হয় একটা নিরাপত্তা বেষ্টনীর ভিতরে নিজেকে আবদ্ধ রাখা। অর্থাৎ কোরআনের এমন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে নিজেকে নিরাপত্তা দেওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমলটা করলে অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিরাপত্তা বেষ্টনী তৈরি হয়ে যায়। সেটা হচ্ছে মঞ্জিল তথা তেত্রিশ আয়াত এবং জাদু নষ্টের আয়াত। এগুলো পড়ে যখন আপনি এইভাবে আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন, সাহায্য চাইবেন যে আল্লাহ এই আমলের মাধ্যমে আমাকে এবং আমার পুরো পরিবারকে তুমি হেফাজত করো, তোমার হাওলা করে দিলাম। এই যে নিয়তটা করেছেন আর এই আমলটা করেছেন সকাল সন্ধ্যা, বাস এতটুকু যথেষ্ট আপনার জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক অথবা কুফুরি অথবা জিনদের থেকে নিজেকে মুক্তি রাখার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা পাওয়ার জন্য। এটা হচ্ছে এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হচ্ছে যে ফজরের পরে এবং রাতে এই দুইটা সময় সূরা বাকারা তেলাওয়াত করা। আপনার যদি কোরআন শরীফ চালু থাকে তাহলে আপনার এক ঘন্টা সময় লাগতে পারে। সূরা বাকারা মাত্র আটচল্লিশ পৃষ্ঠা, যেটা হাফেজি কোরআন শরীফের দুই পারা আট পৃষ্ঠা বা আটচল্লিশ পৃষ্ঠা, বিশ পৃষ্ঠায় এক পারা হয়ে থাকে। যদি আপনার চালু থাকে এক এক পৃষ্ঠা এক মিনিট সময় লাগে, তথা পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা। সকালে ফজরের পরে এক ঘন্টা, রাতে ঘুমের আগে এক ঘন্টা, এই দুই ঘন্টা যদি আপনি সূরা বাকারা তেলাওয়াত করেন, যদি আপনি পূর্ব থেকেই কোনো জিনে আক্রান্ত অথবা জাদুতে, ভয়ঙ্কর জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, সেই যত পূর্বেরই হোক না কেন আপনার জাদুগুলো নষ্ট হয়ে যাবে। হতে পারে আপনার পেটে খাওয়ানো জাদু থাকতে পারে, হতে পারে চালান জিনের ক্ষতি থাকতে পারে আপনার, হতে পারে অন্য অন্য ছিটানো জাদু, যেই ভিডিওটা আমরা গত দিন ছেড়েছি ছিটানো জাদুর ভয়াবহতা সম্পর্কে আপনারা দেখে নেবেন, সতর্ক হবেন। তো এই যে যে জাদুগুলো রয়েছে, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর যে জাদুগুলো রয়েছে, এই জাদুগুলো আপনার শরীরের উপর কোনো ধরনের কোনো আসর পড়বে না। এই যে নিয়মিত আপনি মঞ্জিল পড়বেন তথা তেত্রিশ আয়াত পড়বেন এবং এই সূরা বাকারা পড়বেন, এটা পড়ার দ্বারা আপনার শরীরের ভিতরে অটোমেটিক একটা রুহানি শক্তি তৈরি হবে, মজবুত হবে। আপনারা অনেক সময় আমাদের ভিডিও দেখেছেন যে আমরা যখন জিন তাড়াই, জিনের শরীরে যখন এই যে আমাদের হাতটা এইভাবে মাথার উপরে রাখি, আমাদের একটা আঙ্গুল যখন কপালের উপরে রাখি, হাতটা এভাবে মাথার উপরে রাখি, তাদের শরীরে কিন্তু একটা আগুন ধরে যায়। আবার আমাদের কিন্তু হুমকি দেয় যে তোমাকে হত্যা করে ফেলবো। যখন আমরা বলি যে তোমরা এত কয়েক কয়েকজন মাত্র, হাজার হাজার জন আসবা আমাদেরকে হত্যা করবা, কিন্তু তৎক্ষণাৎ চুপ হয়ে যায়। কারণ আমরা যখন বলি যে আমি তোমার সামনে আছি, আমাকে হত্যা করো, সাহস পায় না। তারা যখন আমাদের দিকে তাকায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা এমন একটা জিনিস ওদের সামনে প্রকাশ করে দেয় যে এর ভিতরে কোরআনী শক্তি আছে, তাই যতই হুমকি ধামকি দাও কোনো কাজে আসবে না। ঠিক তেমনি ভাবে আপনিও পারবেন, আপনার ভিতরে রুহানি শক্তি তৈরি হয়ে যাবে। শুধুমাত্র আমলটা কি, ফজরের পরে, মাগরিবের পরে, ঘুমের সময়, এই তিন সময় আপনি সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এবং দুইটা দোয়ার কথা বলেছি, এটা পড়ে শরীর বন্ধ দিবেন। এক। দুই, মঞ্জিল পড়বেন ফজরের পরে, মাগরিবের পরে তেত্রিশ আয়াত, এবং জাদু নষ্টের কিছু আয়াত রয়েছে যেটা আপনারা অ্যাপস পেয়ে যাবেন অথবা গুগলে পেয়ে যাবেন। আর তিন নাম্বার আমল যেটা হচ্ছে ফজরের পরে, রাতে ঘুমের সময় অথবা মাগরিবের পরে, চেষ্টা করবেন মাগরিবের পরে পড়ার জন্য। এই দুই সময় আপনার সূরা বাকারা সম্পূর্ণটা তেলাওয়াত করতেন। সম্পূর্ণটা তেলাওয়াত করে আমি বলি খুব সহজেই বুঝে নেবেন। আপনার বাসায় একটা পাঁচ লিটারের বোতল রাখবেন পানি ভর্তি। এই পাঁচ লিটারের বোতলটা আপনার পাশে রেখে দিবেন। যখনই ফজরের পরে, মাগরিবের পরে, ঘুমের সময় বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন আমলগুলো করবেন, এই আমল করে করে ওই পানির ভিতর ফু দিয়ে দিবেন। প্রতিদিন ওই পানির ভিতরে ফু দিয়ে দিবেন। আর ওই পানিটা থেকেই একটু একটু পরিমাণে জগের ভিতরে ঢেলে দিবেন। সারাদিন যেই আপনার পরিবারের সদস্যরা আছে, এই পরিবারের সদস্যরা এই পানি পান করবে। আর এই পানি পান করার দ্বারা যদি কোনো ধরনের কোনো জাদুতে আক্রান্ত থাকে, ওগুলো নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। জাদুতে জাদুর রোগীদেরকে স্বাভাবিকভাবেই আমরা বলে থাকি যে একটু সময় লাগে তার সুস্থ, সম্পূর্ণ সুস্থ হইতে। তো এই যে যে আপনি আমল করে করে পানিটা তৈরি করছেন, পানিটা শক্তিশালী হচ্ছে, এই পানিটা আপনি যখন আপনার শরীরের ভিতরে পড়বে, পেটের ভিতরে যাবে, ভিতরে জাদুগুলো নষ্ট হয়ে যাবে। আপনি যখন এই পানি দিয়ে মিক্স করে গোসল করবেন, আপনার শরীরের উপরের যেই জাদুর প্রভাব রয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবেই আপনি নিজে আমল করলেন আর পরিবারকে আপনি চেষ্টা করতে পারেন জাদুটোনা থেকে আক্রান্ত হওয়া থেকে মুক্ত করার জন্য। আল্লাহ তাআলা এই বান্দাদের এই আমলের বদৌলতে পুরো পরিবারকে একটা হেসারের ভিতর নিয়ে আসেন, নিরাপত্তা বেষ্টনীর ভিতর নিয়ে আসেন। তা আমরা চেষ্টা করব যে এই শক্তিশালী আমলটা অনেকে আমাদেরকে বলেন যে হুজুর শিখান না কেন, আমাদের শিখান, আমরা একটু শিখি। তাই আজকে আপনাদের শিখিয়ে দিলাম, আপনাদের শিখিয়ে দিলাম, যদি সম্ভব হয় এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আর যদি ভয়ঙ্কর কোনো জাদুতে অথবা জিনে আক্রান্ত হন, নিজে নিজে চিকিৎসা না নিয়ে ভালো কোনো রাকি অথবা মুদাব্বিরের কাছে যাবেন। রাকি হচ্ছে যারা রুকিয়া করে কোরআন সুন্নাহ অনুযায়ী, মুদাব্বির হচ্ছে যারা কোরআন সুন্নাহ অনুযায়ী তদবির করে। এই ধরনের মানুষের কাছে যাবেন, কোনো কবিরাজ, ভণ্ড, ফকির টকির, তান্ত্রিক এদের কাছে যাবেন না। তাহলে ইমান আমল দুইটাই যাবে, অর্থ সম্পদ টাকা পয়সাও যাবে। তাই জন্য ভালো করে লক্ষ্য করবেন যার কাছে যাচ্ছেন সে কি কোরআনই কোনো চিকিৎসা করে কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাদুটোনা, জিন, ভয়ঙ্কর জিন বা মানুষের ক্ষতি, শয়তানের ক্ষতি, সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।